নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি অত্যন্ত টেস্টি আর সেরকমই হেলদি একটা tiffin recipe আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটাকে আপনারা সকালে জলখাবারের মেনু হিসাবে যেমন রাখতে পারেন, আবার বিকেলে snacks এর জন্যেও কিন্তু চটজলদি তৈরি করে নেওয়া যায়। খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই দারুণ টেস্টি আর সেরকমই হেলদি টিফিন তৈরি করার জন্য আমি একটা বাটির মধ্যে তিনটে সেদ্ধ করা আলু নিয়েছি। মিডিয়াম সাইজের তিনটে আলু ছিল, একটু টুকরো করে ভেঙে রেখেছি। এর মধ্যে এবার এক এক করে জিনিস দেবো কিছু। প্রথমে দিয়ে দিলাম চপ করা কাঁচা লঙ্কা। আমি এখানে তিনটে চপ করা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কেচাপটা যেটা আমি ইউজ করছি এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে আমি বাড়িতেই তৈরি করেছি, আর এটার টেস্ট একদম দোকানের মতো হয়। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু দিয়ে খুব ভালো করে আলুটা মেখে নিয়েছি। এবার এর থেকে অল্প অল্প পোর্শন নিয়ে ছোট ছোট বলের মতো তৈরি করে রেখে দিচ্ছি, তাহলে কাজটা করতে সুবিধা হবে। এই যে এই ধরনের আমি বল পুরো মিশ্রণটা থেকে তৈরি করে রেখে দিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ফিলিংটা তো রেডি হয়ে গেছে, ওটাকে এক সাইডে রেখে দিয়েছি। এবার একটা কড়াই ওভেনে বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা মেল্ট হয়ে যাওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে মেজারিং কাপের এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, এর সাথেই অল্প একটু গোটা জিরেও দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে সুজিটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেব। আমি মেজারিং কাপের এক কাপ সুজি দিয়েছিলাম, তাই জল দিলাম দু কাপ। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দু তিন মিনিট নাড়াচাড়া করতে সুজিটা দেখুন একটা ডোয়ের মতো হয়ে গেছে, মানে এটা কিন্তু এখন একদম রেডি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটাকে আমি নামিয়ে রাখছি। সুজির মণ্ডটা একটা বাটির মধ্যে নামিয়ে রেখেছিলাম, এখন এটা একটু ঠান্ডাও হয়ে গেছে, তবে পুরোপুরি ঠান্ডা কিন্তু করা যাবে না, হাতে ধরা যাবে এই ধরনের ঠান্ডা করে নিতে হবে। এবার এর মধ্যে আমি দু চামচ ময়দা দিয়ে দিচ্ছি, এটা শুধু বাইন্ডিংয়ের কাজ করবে। এবার সব কিছু খুব ভালো করে একটু মেখে নিয়ে একটা স্মুথ ডোয়ের মতো করে তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে দুটো পোর্শনে আমি ভাগ করে নিচ্ছি। বড় বড় করে দুটো পোর্শনে ভাগ করে নিয়েছি। এবার একটা পোর্শন নিয়ে বেলে নেব। এবার একটা পোর্শন নিয়ে নিয়েছি বেলার জন্য, একটু ময়দা ছড়িয়ে এটাকে বেলে নেব। যতটা সম্ভব বড় করে আমি একটা রুটি বেলে নিয়েছি। এবার একটা গ্লাস নিয়েছি, এটা দিয়ে রুটিটাকে কেটে নিচ্ছি।
রুটিটা কেটে নিয়েছি, এবার এক্সট্রা পোর্শনটা বার করে নিচ্ছি। এবার যে পোর্শনগুলো কেটে রেখেছিলাম তার থেকে একটা নিয়ে নিলাম। ফিলিংটা যে তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর ওপর থেকে আর একটা পিস এইভাবে দিয়ে একটু হালকা করে চেপে দিতে হবে। এবার এর ওপরে হালকা একটা আমি ডিজাইন বানাবো, সেজন্য একটা স্পুন নিয়ে নিয়েছি। স্পুনের এই পেছনের পোর্শনটা দিয়ে এইভাবে একটু এর ওপর চাপ দিয়ে দিলেই দেখুন একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেল। এইভাবে তাহলে আমি সব কটা তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সব কটা দেখুন পুর ভরে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে শ্যালো ফ্রাই করব, সেজন্য প্যানের মধ্যে অল্প তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার একটু সর্ষে দিয়ে দিলাম। এবার এগুলো হালকা শ্যালো ফ্রাই করে নেব। এগুলো কিন্তু খেতে অসাধারণ হয়, সেটা একবার ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন। আর এটাকে সকালে বা বিকেলে যে কোনো সময় কিন্তু আপনারা চটজলদি তৈরি করে সবাইকে খাওয়াতে পারেন। প্রথম ব্যাচে চারটে ভাজার জন্য বসিয়েছি, এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের যে চারটে ভাজার জন্য বসিয়েছিলাম সেগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর এভাবে সবকটা ভেজে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দারুণ টেস্টি আর সেরকমই হেলদি tiffin recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়, সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।